রবিবার আটই ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে গেল দূরে কোথাও পত্রিকা ও পাবলিকেশন পরিবারের নবম বর্ষের বিজয়া সম্মিলনী ও পূজা পরিক্রমা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান কলকাতার লেক টাউনে। নানা পুরস্কারের সাথে সাথে ছিল স্বামী বিবেকানন্দের সুন্দর স্মারক উপহার, যা দেওয়া হয়েছে কসবা নরেন্দ্রনাথ সেবাশ্রমের উদ্যোগে। মূলত জঙ্গল পাহাড়ের পিছিয়ে পড়া প্রত্যন্ত গ্রামের মানুষদের জন্য পুজোর সময় সেবা কাজে এবং দুস্থ পর্বতারোহীর অপারেশনে সহায়তা কল্পে পরিবারের যে সকল সহৃদয় সদস্যরা সাহায্য করে পাশে ছিলেন তাদের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূরে কোথাও পত্রিকার সকল লেখক, লেখিকা, কবি এবং ফটোগ্রাফার এবং নানা অভিনেতা ও গুণী মানুষজন, যেমন অভিনেতা সঞ্জয় বিশ্বাস, নিপুণ মল্লিক, জয়ন্ত দাস, রেডিও জকি পামেলা মিত্র, সাংবাদিক মৃত্যুঞ্জয় রায় সহ প্রকাশক এবং স্বেচ্ছাসেবী অরিন্দম ভট্টাচার্য সহ সন্দীপা নন্দী, সোমা চৌধুরী, জয় অধিকারী, মৌসুমী চ্যাটার্জি, পরিমল গুপ্ত, কৌশিক বসু, অজয় ঘোষ, সুব্রত হোর ও সুব্রত নন্দী, পবন ত্রিপাঠী, বৈশালী নাগ, নিখিল নন্দী, চয়ন গোস্বামী, প্রভাত ভট্টাচার্য, রিন দত্ত, শিলা ভট্টাচার্য, অপর্ণা বসাক, শিলা ভট্টাচার্য, গৌতম চ্যাটার্জি, সমাপ্তি রায়, সুরজিৎ দাস, রাজর্ষি ভট্ট, মৈত্রী দত্ত, মান্তু ভট্টাচার্য এবং আরও অনেকে।
স্বেচ্ছাসেবী। দূরে কোথাও পত্রিকা ও পাবলিকেশন পরিবার আজ এখানে নবম বর্ষ বিজয়া সম্মেলনী অনুষ্ঠান ও পূজা পরিক্রমা প্রতিযোগিতার বিভিন্ন পুরস্কার প্রদান করেছে। আমার পাশে সন্দীপা রয়েছে, আমাদের পত্রিকার সহ সম্পাদিকা, আমাদের মাতৃ সংস্থা কসবা নরেন্দ্রনাথ সেবাশ্রমের প্রেসিডেন্ট, এবং আমাদের আশেপাশে প্রভাত দা, শিলাদি, মৈত্রীদি, মান্তুদি সবাই আমাদের আজকে এখানে উপস্থিত। সমাপ্তি দি বা সুব্রত দা, বৈশাখী নাগদি শুধু বর্ধমান থেকে এসেছেন। আমরা একটা পরিবার মনে করি, আমরা কোনো কিন্তু ইন্ডিভিজুয়াল পার্সোনালিটি নই, আলাদা সম্পাদক প্রকাশক হিসেবে আমার কোনো ভূমিকা নেই। এরা রয়েছে বলে আমরা আছি, এটুকুই বাস্তব। আমাদের মাটিতে পা রেখে কথা বলতে হবে, তো এরা আছে বলে আমরা আছি। এবং আজ এখানে সবাই আছে, আপনারাও আজকে আমাদের সাথে সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়ে রয়েছেন। আপনাদের মতো যেমন অভিজিৎ দা, মৃত্যুঞ্জয় দা, আমরা খুব প্রিয় মানুষদের পেয়েছি পাশে, ভালো লাগছে অ্যাজ এ সিনিয়র, কারণ আমার থেকে সবাই সিনিয়র, আমি শিখছি, আমরা এগোচ্ছি, সবার তো শিখবে, শেখার শেষ নেই। তো আজ এই দিনে আমাদের কিন্তু যেটা মূল কথা, আমরা এই যে পত্রিকা বা পাবলিকেশন দেখছি, যেটা আমাদের ফ্রন্ট কার্টেন, আমরা কিন্তু নেপথ্যে এটা একটা লড়াই চলছে। লড়াইটা কিসের লড়াই? আমাদের মাতৃ সংস্থা কসবা নরেন্দ্রনাথ সেবাশ্রম বিভিন্ন পিছিয়ে পড়া জঙ্গল পাহাড়ের মানুষজনের সাথে কাজ করে চলেছে। একশো পঞ্চান্নটির মতো বাচ্চা, যে আমরা আদিবাসী জঙ্গলে কাজ করি, আমরা বীরভূম উপজাতি ঝাড়খণ্ডে হাজারিবাগ অবলুপ্ত প্রায়, আমরা জলদাপাড়া ডুয়ার্সের উপজাতি গ্রাম, ইলামবাজার বোলপুর চৌপাহাড়ি জঙ্গল বলে সব সাঁওতাল, মুর্মু, টুডু, আমরা এদের সাথে কাজ করে চলেছি, এদেরকে নিয়ে কাজ করে চলেছি। কাজটা কি না পিছিয়ে পড়া মানে পরিবারের মানুষ ভেবে এদের সুখে দুঃখে পাশে দাঁড়ানো, বাচ্চাগুলিকে এডুকেটেড করে তোলা, কারণ এডুকেশন হচ্ছে গিয়ে আমাদের মেন ভিত্তি, পিলার। হ্যাঁ, যেটা যতদিন অশিক্ষিত থাকবে ততদিন কিন্তু ওদের কোনটা সত্যি কোনটা মিথ্যে কোনটা আলো কোনটা অন্ধকার বুঝতে পারবে না। সমাজ যদি শিক্ষিত করা যায় তাহলে সব বুঝতে পারবে। সেই উদ্দেশ্যটা বাস্তবায়িত করার জন্য আজকে দূরে কোথাও পত্রিকা ও পাবলিকেশন, এটি একটি অর্থ সংগ্রহকারী প্রয়াস আর কিছুই না। পত্রিকা পাবলিকেশনের মাধ্যমে যারা যারা এগিয়ে এসছে, বিভিন্ন সাহায্য আসছে, সেটা আমরা তুলে ধরতে সক্ষম হচ্ছি এদের জন্য বা এদের পাশে দাঁড়াতে পারছি।
সেবিকা, আর আমাদের এখানে দাদা দিদি ভাই বোন যারা আছে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করি। আমাদের প্রধান কাজ সেবা কাজ করা, এবং যারা সব সময় আমাদের এই সেবা কাজে পাশে থাকেন তাদের জন্য আমাদের পরিবারের তরফ থেকে এই বিবেক সম্মান আজ প্রদান করা হলো। এই সম্মানে যারা, যাদেরকে আমরা ভূষিত করতে পারলাম বা যাদের হাতে তুলে দিতে পারলাম, তারা গ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করলেন। তারা এভাবে আমাদের পাশে থাকুন, আমাদের এগিয়ে নিয়ে যান। পক্ষান্তরে আমরা যেন আরো বাচ্চাদের যারা পিছিয়ে পড়া তাদের পাশে দাঁড়াতে পারি, বয়স্ক মানুষের পাশে দাঁড়াতে পারি। কসবা নরেন্দ্রনাথ সেবাশ্রম যেন আরো আরো মহিরুহে পরিণত হয়। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন আর পাশে থাকুন।
Bureau report, channel ten.